আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে লখনৌ স্টিচের একটা ফোরপিচ কালেকশন নিয়ে চলে আসলাম। তো এইটা আমি করেছি হচ্ছে জর্জেট কাপড় দিয়ে, ওয়েটলেস জর্জেট কাপড় দিয়ে। এইখানে একটু ড্রেসটা আমি একটু খুলে দেখাবো ড্রেসটার কাজের ফিনিশিং যে কী পরিমাণ সুন্দর হয়েছে। আর এই ড্রেসের নিচে কিন্তু স্যামিজ আছে এবং এটার সাথে সালোয়ারও আছে। তো সালোয়ার কাজ করা হয়নি, আর স্যামিজ তো জাস্ট এক কালারের। তো এখানে হচ্ছে আমি কামিজটার ওড়নাটা দেখাবো। এই কামিজটাতে একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে ওই বক্রম, মানে টেলার যখন বক্রমটা লাগিয়েছে সেখানে হচ্ছে কাপড় ডাবল কাপড়টা দেয়নি, এই জন্য ওই জায়গাটা একটু সাদা সাদা লাগছে। তো যেহেতু যার জন্য বানানো হয়েছে আমার ভাগ্নি, ও সবসময় হিজাব পরে, তো বললো যে থাক সমস্যা নেই, হিজাব পরলে আর এটাতে দেখা যাবে না। কিন্তু নেক্সট টাইমে যে ড্রেসগুলো বানানো হয়েছে ওগুলোতে ঠিকই হচ্ছে ডাবল লেয়ারের কাপড় দিয়ে তারপরে বানানো হয়েছে। কিন্তু কাজটা যে কী পরিমাণ সুন্দর হয়েছে আমার কাছে অনেক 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 বেশি ভালো লেগেছে। কাজের ফিনিশিং, তারপরে হচ্ছে মানে কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর হয়েছে। আর এই ড্রেসটা পরলেও আমার মনে হয় যে অনেক বেশি ভালো লাগবে। তো এইটা হচ্ছে ওড়না, ওড়নাটাও অনেক বড় আর অনেক সুন্দর হয়েছে ওড়নাটা। ওড়নাতে পুরো ওড়নায় এইভাবে করে চিরা চিরা লখনৌর একটা একটা কলকা দেওয়া হয়েছে এবং দুই আঁচলে এরকম আড়াআড়িভাবে লম্বা করে কলকা দেওয়া হয়েছে। তো ড্রেসটা আমি আজকে, আগামীকাল ঈদ, আমি সন্ধ্যার আজকে মাগরিবের আজানের একটু আগে এটা হচ্ছে ডেলিভারি দিয়ে আসছি। তো যেহেতু এটা অফলাইনে ছিল আর আমার নিজেদের রিলেটিভ মানে ভাগ্নি, তো এই জন্য একটু লেট হলেও সমস্যা নাই, আর পড়বে তো আগামীকালকে। অনলাইনে আর কাস্টমারদের যে ডেলিভারিগুলো সেগুলো আমি অলরেডি আগেই ডেলিভারি করে দিয়েছি। তো এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা আমি পুরো খুলে দেখালাম না, এভাবে দুই আঁচলে কিন্তু এরকম করে।